নব্বই দশকে দেখেছি যে আমেরিকার যে বিজনেস টাইকুন ছিল জর্জ সরস, আপনার পুরো সাউথ ইস্ট এশিয়ার শেয়ার মার্কেট ধসে দিয়ে গেছে। Malaysia, Indonesia, Brunei, Thailand, Philippine, এই পুরো অঞ্চলের শেয়ার মার্কেটে ঘুরে কয়েক সপ্তাহের ভিতরে ফিউ বিলিয়ন ডলার এখান থেকে উঠায় নিয়ে চলে গেছে আমেরিকাতে। সাডেনলি আপনার নাইনটি ফাইভ সিক্স সেভেনে দেখলাম যে মালয়েশিয়া, ইন্দোনেশিয়ার ইকোনমি কলাপস করেছে। তো সেই জায়গাতে আমরা বারবার দেখতে পাচ্ছি যে বাংলাদেশের যে একটা অলিগার্কি ডেভেলপ করেছে, একটা ক্লেপ্টোক্রেটিক সোসাইটি ডেভেলপ করেছে, যার একমাত্র লক্ষ্য হচ্ছে জনগণের রক্ত চুষে কিভাবে সেটাকে টাকায় বিক্রি করা যায় এবং বিক্রি করে নিজে বড়লোক হওয়া যায়, নিজে পশু হওয়া যায়, পশু থেকে দানব হওয়া যায়, দানব থেকে দৈত্য হওয়া যায়। এই দানব আর দৈত্য হবার প্রক্রিয়াটার মেশিনের নাম হচ্ছে শেয়ার মার্কেট, সালমান এফ রহমানের কাছে। সেই জন্য আমরা বারবার এটার প্রতিবাদ যেমন করেছি, আমরা এটাও বলেছি যে বাংলাদেশকে রাষ্ট্র হিসাবে যদি সার্ভাইভ করতে হয়, আমার মধ্যবিত্তকে, আমার ওয়ার্কিং ক্লাসকে বাঁচায় রাখতে হবে। মধ্যবিত্ত কিভাবে বেঁচে থাকবে? তার যদি চাল ডাল কেনার পয়সা না থাকে, তার পাঁচ হাজার টাকা ইনভেস্ট করবার জায়গা না থাকে, তার বিনিয়োগ করা পুঁজিগুলো যদি ঘুণ পোকার মতো সালমান এফ রহমানরা দিনে রাতে চেয়ে চেয়ে খেয়ে ফেলে, তাহলে আপনি যে শেয়ার মার্কেটটা দেখতে পাচ্ছেন এটা তো ঘুণ পোকার দোকানে পরিণত হয়েছে। সে যেভাবে কাঠ খেয়ে ফেলছে, আপনি বোধ করছেন আপনার ফার্নিচারটা ঠিক আছে, আপনার চেয়ার টেবিলটা ঠিক আছে, কিন্তু ভিতরে এটা ঘুণ পোকা খেয়ে একদম গুঁড়া গুঁড়া শূন্য করে দিয়েছে। ভিতরে যখন ঢুকবেন, বিনিয়োগকারীরা ওখানে গিয়ে দেখছে যে তার আত্মহত্যা করবার রশি ছাড়া ওই বাজারে আর কিচ্ছু বাকি নাই, সব দরবেশরা খেয়ে ফেলেছে। তো সেই কষ্টের জায়গা থেকে আমরা, আমি যতটুকু বুঝেছি আপনাদের দাবি দেওয়াগুলো প্রচন্ড যৌক্তিক দাবি, এবং এই দাবি দেওয়াগুলো ব্যক্তিগতভাবে আমি যেভাবে অথরিটির সাথে রেজ করেছি, অর্থনৈতিক প্রতিবেদন তৈরি করেন বিভিন্ন পত্রিকার গুরুত্বপূর্ণ সাংবাদিকদের সাথে আমি শেয়ার করেছি, প্রথম আলো থেকে শুরু করে অনেক গুরুত্বপূর্ণ সাংবাদিকদের সাথে আমরা শেয়ার করেছি এবং বলেছি যে এটা নিয়ে কিভাবে রিপোর্ট করা যায়, আরো বেশি মতামত তৈরি করা যায়, রাষ্ট্রকে জবাবদিহিতার আওতায় আনা যায়। আর সব মিলিয়ে আমার পক্ষ থেকে প্রস্তাব হচ্ছে আজকে যদি একটা টাস্ক ফোর্স করেছে, আমরা দেখলাম এই সরকার আসার পরে তিন হাজার কোটি টাকা দিয়েছে আইসিবি কে, আমরা বোধ করছি যে এই কাট পেস্ট রিফর্মটা সমাধান না। আমরা আজকে এখান থেকে শেয়ার মার্কেটকে ঘুরে দাঁড়ানোর জন্য একটা পূর্ণাঙ্গ কমিশন করবার দাবি করছি। এই কমিশনের কাজ হবে হচ্ছে বিনিয়োগকারীদের সাথে তারা কথা বলবেন, অর্থনীতিবিদদের সাথে তারা কথা বলবেন, তারা স্টক এক্সচেঞ্জ বোঝেন, ঢাকা এবং চিটাগং এর মার্কেট বোঝেন তাদের সাথে কথা বলবেন, মার্চেন্ট ব্যাংক, ব্রোকার হাউস বোঝেন তাদের সাথে কথা বলবেন, এবং যারা পরিবারগুলো ধসে গেছে, এবং আমি বারবার বলছি প্রত্যেকটা কমিশন পাবলিক হইতে হবে, গোপনে রুমের ভিতরে ওই ওই প্রাইভেট মিটিং, রোমান্টিক আলাপের কমিশন হইতে পারবে না, পাবলিক হইতে হবে।
এইটা স্টক এক্সচেঞ্জের এখানে যে অফিস আছে, এখানে রাষ্ট্রীয় কমিশন বসবে। বাংলাদেশ টেলিভিশন এই এই কমিশনের বিবরণী, সাক্ষী, প্রত্যেকটা বক্তব্য লাইভ করতে হবে, কারণ এখানে তেত্রিশ লক্ষ পরিবার জড়িত, দেড় দুই কোটি মানুষ জড়িত। উপদেষ্টাকে মাথায় রাখতে হবে, আপনাদের মতো আরবান মিডল ক্লাস কোটিপতির ফ্যামিলি থেকে বিনিয়োগকারীরা আসেন নাই, এসি রুমে ওনারা বড় হন নাই, ওনারা ঘাম ঝরায়া টাকা ইনকাম করছেন। অতএব সেই টাকার হিসাব দিতে হবে আপনাদেরকে। আপনারা খালি লুটপাটের বাণিজ্য করবেন এবং তাদের বিচার করবেন, কিন্তু আপনারা কি করছেন সেটা আমরা জানবো না। এইরকম গোপন কমিশন চাই না, পাবলিক কমিশন হইতে হবে, যেটা আমেরিকার কংগ্রেশনাল হিয়ারিং এর মতো শুনানি হবে। প্রত্যেক বিনিয়োগকারীর কষ্ট দুঃখ তারা জানবেন, কোন কোন কোম্পানি দায়ী এই কাজের জন্য তাদেরকে আইডেন্টিফাই করতে হবে, তারা কারা, কোন কোন কোম্পানি পরিকল্পিতভাবে আপনার প্রফিট করার পরে ডিভিডেন্ড দিচ্ছে না, আবার প্রফিট নাই, সে আইপিও ছাড়ার জন্য ইনফ্লেটেড অ্যাকাউন্ট তৈরি করছে, সে মিথ্যা অ্যাকাউন্ট তৈরি করে সে বিশাল প্রফিটেবল জায়গা, সে আপনার শেয়ার ছেড়ে দিল, ছয় মাস এক বছর দুই বছরে কয়েকশো কোটি টাকা শেয়ার মার্কেট থেকে নিয়ে তিনি হাওয়া হয়ে গেলেন, তিনি সিঙ্গাপুর চলে গেলেন, তিনি এস আলম হয়ে গেলেন, তিনি বসুন্ধরা হয়ে গেলেন, লুটপাট করে ফেললেন, ব্যাংক কিনে ফেললেন। তো এই পুরো প্রসেসটা একটা পূর্ণাঙ্গ কমিশন হলে পরেই আমরা সকল স্টেক হোল্ডারের বক্তব্যটা যেমন জানতে পারবো, করণীয় বুঝতে পারবো, এবং একপাক্ষিক হবে না। শুধুমাত্র বাংলাদেশে দেখবেন টকশোতে, প্রেসে, কমিশনে শুধু বুদ্ধিজীবীরা যায়, যাদের জন্য কমিশন তারা দেখবেন কোথাও নাই। তাহলে যার কষ্টের আলাপ, তার কষ্টটা তো তার কথা থেকে শুনতে হবে, তার ভাষায়, তার চোখের পানিতে তার কষ্টটা শুনতে হবে, তার দুঃখ কষ্ট, তার আত্মহত্যার গল্পটা শুনতে হবে, পরিবার কিভাবে সাফার করেছে গত দশ বছর বিশ বছর, এই গল্পগুলো শোনার মধ্য দিয়ে হচ্ছে এই যে একটা ট্রমাটাইজ নেশন, এই নেশনের হিলিং প্রসেস, তাকে সুস্থ করে নিয়ে আসতে হবে। তা না হলে এই যে লড়াই, আন্দোলন, সমাবেশ, মারামারি, ভায়োলেন্স, এ থেকে আমাদের উত্তরণের কোনো উপায় নাই। তাই যারা রাষ্ট্র পরিচালনা করছেন আপনাদেরকে অনুরোধ করছি, আহ্বান করছি, অবিলম্বে একটা পূর্ণাঙ্গ কমিশন করেন, নেতৃবৃন্দের সাথে পরামর্শ করেন এবং সদস্য বাছাইয়ের ক্ষেত্রে অবশ্যই যাদের উপরে বিনিয়োগকারীদের আস্থা আছে এমন লোকদেরকে কমিশনের সদস্য করতে হবে। আপনার তাদের পছন্দের লোকদেরকে দেওয়া হবে না। আমরা দেখতে পাচ্ছি কমিশনের চেয়ারম্যান, তারপরে স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান করতেছে এরে ওরে, কিন্তু বিনিয়োগকারীদের আস্থা নাই। ভাই আপনি লোক ভালো হইতে পারেন, আপনি বেহেশতে চলে যান না, আমার কোনো আপত্তি নাই, আপনি ভালো মানুষ তো বেহেশতে যান, বেহেশতে চলে যান, কিন্তু ভালো মানুষ বিনিয়োগকারীরা আপনাকে ট্রাস্ট করে না, এই মাল আমি বেচবো কেমনে? তো যে মালের উপরে আমার ট্রাস্ট নাই, সেই মাল, সেই দোকানের, সেই ভ্যানের সবজি মানুষ কেনে না।
অতএব যেই বিনিয়োগকারীদের সাথে পরামর্শ করে কমিশন সদস্য প্রস্তাব করতে হবে এবং প্রস্তাবিত সদস্যদের নাম আগে প্রেসে দিয়ে দিবেন যে আমরা শেয়ার মার্কেট সংস্কার কমিশন করছি, এই দশ জনকে প্রস্তাব করছি, তাদের ব্যাপারে কারো আপত্তি আছে কিনা। যাদের ব্যাপারে আপত্তি থাকবে তাদেরকে বাদ দিয়ে দিতে হবে। এই লোকদেরকে দিয়ে যদি কমিশন করেন তাহলে দেখবেন যে পুঁজিবাজারের আস্থা হচ্ছে সবচেয়ে বড় সম্পদ, এবং এই তেত্রিশ লক্ষ মানুষের বুকের কষ্ট, চোখের পানি দিয়ে যে আস্থাটা তৈরি করা হয়েছিল সেই আস্থাটাকে আবার শেয়ার বাজারে ফিরিয়ে নিয়ে আসতে হবে। আপনাদের সকল ন্যায্য দাবির সাথে আমি একাত্মতা প্রকাশ করছি, আপনাদের লড়াইয়ের সাথে আমি থাকবো, আছি।